এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
প্রসিদ্ধ ধর্মীয় স্থলে মাটি দিয়ে বাড়িতে শিব মন্দির প্রতিষ্ঠার ইচ্ছে। পায়ে হেঁটে জল্পেশ হয়ে কামাখ্যার পথে রওনা দিলেন জলপাইগুড়ি শহরের পুলিশ লাইনের বাসিন্দা মনোজ শর্মা। 15 থেকে 20 দিনে তিনি কামাখ্যা পৌঁছে যাবেন বলে আশাবাদী মনোজ। এর আগে পায়ে হেঁটে বাবাধাম সহ একাধিক মন্দিরে মাটি সংগ্রহ করেছেন তিনি। মনোজ বলে, তিনি অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ, শিবের পুজো করেন। বাড়িতে শিব মন্দির প্রতিষ্ঠার লক্ষ্যেই তিনি এই উদ্যোগ নিয়েছেন।
পায়ে হেঁটে 12 জ্যোতির্লিঙ্গের পাথর মিট্টি মন্দিরের নিচ্ছি। এখন অবধি পাঁচটা হয়ে গেছে। যেটা আসামে মা কামাখ্যাতে চারটা জ্যোতি আছে, ওইখানে জলপাইগুড়ি থেকে হেঁটে পায়ে হেঁটে জল্পেশ মন্দির যাব। জল্পেশ মন্দির থেকে আবার পায়ে হেঁটে মা কামাখ্যা মন্দিরে पैदল যাত্রা করব। আর সব জায়গাকার মিট্টি নিয়ে আমি বাড়িতে একটা শিব মন্দিরের মন্দির বানাইতে চাই, বাস।
কবে
হর হর মহাদেব।
কতদিন লাগবে এখান থেকে যেতে?
মোটামুটি 15 থেকে 20 দিন।
পৌঁছে যাবেন আপনি?
জি, আমি বাবাধামেও যাই আসলাম 24 দিনে।
পায়ে হেঁটে গেছিলেন?
পায়ে হেঁটে গেছি।
বাবাধামে?
পায়ে, হ্যাঁ, বাবাধাম, বাবাধাম, বাসুকিনাথ, চিরকুট পাহাড়, তপোবন সব পায়ে হেঁটে করছি।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।